আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
আসসালামু আলাইকুম, Narsingdi ডট টিভির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আপনাদের সাথে আছি আমি তৌফিকুল ইসলাম পুলক। এই পর্বে আমরা আপনাদেরকে জানাবো ঈদকে কেন্দ্র করে narsingdi রেল স্টেশনের বর্তমান পরিস্থিতি সম্পর্কে। আমাদের সাথে থাকুন। কাল বাদে পরশু ঈদ, কিন্তু narsingdi রেল স্টেশনে দেখা মেলেনি চিরচেনা উপচে পড়া ভিড়। নেই ট্রেনে ওঠার কোনো রকম তাড়াহুড়ো, নেই সিট দখলের প্রতিযোগিতাও। চোদ্দই জুন শুক্রবার narsingdi রেল স্টেশনে এমন চিত্রই দেখা গেছে। তবে দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়েও টিকিট পাচ্ছে না যাত্রীরা। স্টেশন মাস্টার থেকে জানা যায়, narsingdi থেকে ঢাকা যাওয়ার যাত্রী সংখ্যা নগণ্য, কিন্তু ঢাকা থেকে নরসিংদীমুখী যাত্রী সংখ্যা আগের চেয়ে বৃদ্ধি পেয়েছে।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে যে ঢাকা দিকে খুবই কম যায়, আসে বেশি।
পরিবারের সাথে ঈদ উদযাপনের জন্য নিরাপদে বাড়ি ফিরতে চান এসব যাত্রীরা।
আমার ভালো লাগছে, যদিও আমার কষ্ট হচ্ছে, এখানে ওয়েট করছি, ট্রেন আসতে দেরি হচ্ছে, তারপরে ভালো লাগছে। আল্লাহ পাক যাতে আমাকে আমার গন্তব্যস্থানে পৌঁছে দেয় আর কি।
দাঁড়ায় আছি ট্রেনের জন্য ওয়েট করতেছি আর কি। আপনার এগারো সিন্ধু যাবো, ফ্যামিলির সাথে সবাই একসাথে ঈদ করবো, এই আনন্দে আর কি যাচ্ছি।
ঈদের ছুটিতে বাড়ি যাচ্ছি, ভালো লাগতেছে।
এটার জন্য এখন সবার সাথে দেখা হবে, ছুটিতে যাচ্ছি।
ঈদকে কেন্দ্র করে এই ছিল আজকে narsingdi রেল স্টেশনের অবস্থা। নরসিংদীর সর্বশেষ খবরাখবর সম্পর্কে জানতে আমাদের ফেসবুক পেজ Narsingdi ডট টিভিটি ফলো দিয়ে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। রিপোর্টার তৌফিকুল ইসলাম পুলক, ক্যামেরাম্যান হারুন মিয়া। সবাইকে অগ্রিম ঈদ মোবারক।